আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের সাথে পিক্সেল ল্যাব অ্যাপসের যত প্রকার সমস্যা রয়েছে সব কিছু নিয়ে সমাধান দিব। তো অনেকেই পিক্সেল ল্যাব অ্যাপস নিয়ে ঝামেলায় পড়ে থাকেন, অনেকেই কিন্তু পিক্সেল ল্যাবের বিভিন্ন মোড ভার্সন ব্যবহার করে থাকেন। আমাদের চ্যানেলে কিন্তু একটা ভিডিও অনেক ভিউজ হয়েছে, যেটাতে আমাদের পিক্সেল ল্যাব অ্যাপসের 5টি মোড ভার্সন শেয়ার করা হয়েছিল। সেখানে আপনারা অনেকেই অনেক ধরনের কমপ্লেন করে থাকেন যে অনেকেই ইনস্টল করতে পারতেছেন না বা ব্যবহার করতে পারতেছেন না। তো সেগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, যে দেখতে পারতেছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আপনারা একদম শুরুতে চলে যান তাহলে কিন্তু আপনারা এই অ্যাপসের মোড ভার্সনগুলো এখানে পেয়ে যাবেন। 5টা মোড ভার্সন এখানে দেওয়া রয়েছে। তো একটা হচ্ছে পিক্সেল ল্যাব বাই ইব্রাহিম, আরেকটা হচ্ছে Pixellab Indonesia blue, আরেকটা রয়েছে Pixellab Indonesia red, আরেকটা রয়েছে পিক্সেল ল্যাব পিঙ্ক ডার্ক, আরেকটা রয়েছে pixellab mod by gobinda. তো এই মোট 5টি কিন্তু ভার্সন রয়েছে এখানে। আর আরেকটি কিন্তু সবচেয়ে কম এমবির যে পিক্সেল ল্যাব অ্যাপসটা, যেটা যাদের ফোনের র্যাম কম তারা কিন্তু ব্যবহার করতে পারেন, যাদের ফোনের 1 জিবি র্যাম তারা কিন্তু মাত্র 16 এমবির এই পিক্সেল ল্যাব অ্যাপসের মোট ভার্সনটা ব্যবহার করতে পারেন। তো সকল সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিওতে চলে আসলাম। তো আপনাদের যে কোনো ধরনের ডাউনলোড করতে সমস্যা হলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। 5টা ভার্সনের নাম সহ আলাদা আলাদা লিঙ্ক আমি দিয়ে দিয়েছি ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনারা সেখানে ক্লিক করে কিন্তু সরাসরি এই পেজে চলে আসবেন। এখানে আসার পরে জাস্ট ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোডের আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, অথবা যেটা ডাউনলোড করতে যাচ্ছেন সেটার পাশে দেখবেন 3 ডট আইকন দেওয়া রয়েছে। সিম্পলি 3 ডট আইকনে ক্লিক করলে কিন্তু সেভ টু ডাউনলোড বলে অপশন পেয়ে যাবেন। সিম্পলি এখানে ক্লিক করলে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এরপরে ডাউনলোড করার পরে আপনাদের ফোনে যে ইনস্টল করতে হবে, ইনস্টল করা কিন্তু একদম ইজি। ইনস্টল করার প্রথমে আপনাদেরকে আপনাদের ফোনে আগে যে পিক্সেল ল্যাব অ্যাপসটা ছিল সেটা কিন্তু ডিলিট করে দিতে হবে, তারপরে কিন্তু আপনারা ইনস্টল করতে পারবেন। তো আমি আপনাদেরকে সরাসরি প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের কোনো ধরনের কোনো ডাউনলোড করতে সমস্যা না হয়। তো আমি সবচেয়ে কম এমবি যেটা, এটাই ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি যাতে সময় একটু কম লাগে। তো আমি ডাউনলোডটা হয়ে যাক, তারপরে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা ইনস্টলটা করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট এই 3 লাইন আইকনে ক্লিক করে দিয়ে সেভ টু ডাউনলোডে ক্লিক করব কনফার্ম হওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বের হয়ে আসব। আসার পরে আমাদের ফোনে যে আগের পিক্সেল অ্যাপসটা ছিল সেই অ্যাপসটা এখান থেকে জাস্ট ক্লিক করে আনইনস্টল করে দিব। আনইনস্টল করা হয়ে গেলে এখন চলে যাব আমাদের ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে চলে যাওয়ার পরে আমরা ডাউনলোড ফোল্ডারে চলে যাব বা এপিকেতে চলে যাব, যেখানে এপিকে আমাদের ডাউনলোড হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। এখন জাস্ট এটা ইনস্টল করার জন্য এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম অপশন আসলে জাস্ট প্যাকেজ ইনস্টলারে ক্লিক করবেন। প্যাকেজ ইনস্টলারে ক্লিক করলে এরকম অপশন চলে আসবে। এরপরে জাস্ট ইনস্টল অপশনে ক্লিক করবেন। ইনস্টল অপশনে ক্লিক করার পরে যদি সরাসরি ইনস্টল হয় তো ভালো, আর যদি ইনস্টল না হয় আপনাদের সামনে একটা ওয়ার্নিং আসতে পারে, যে ওয়ার্নিংটা আপনারা জাস্ট অ্যালাউ করে দিবেন, অথবা এখানে আপনাদের আমার এখানে দেখি আসে কি না, আসলে আমি আপনাদেরকে বুঝিয়ে দিতে পারবো। আর না আসলে আপনাদের সামনে যদি কোনো উইন্ডো আসে যেরকম ইনস্টল ওয়ার্নিং এরকম ধরনের কোনো অপশন আসলে জাস্ট এখানে আপনারা ইনস্টল এনিওয়ে এই অপশনটিতে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ফোনে এই অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সরাসরি ইনস্টল হয়ে গেল। এখন জাস্ট আমি এই অ্যাপসটা কিন্তু খুব ইজিলি এখান থেকে ওপেন করে ব্যবহার করতে পারবো। তো ঠিক এইভাবে কিন্তু আপনারা ইজিলি যে কোনো ধরনের মোড ভার্সন ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। এছাড়াও কিন্তু বর্তমান আমি যে পিক্সেল অ্যাপস ব্যবহার করে আপনাদেরকে টিউটোরিয়াল দিয়ে থাকি, এই অ্যাপসটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সেটাও আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাবেন।